হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। The electronic experiment channel আপনাদেরকে স্বাগতম। সো অনেক দিন ধরে আমি হোম থিয়েটারটি ইউজ করিনি। তো হোম থিয়েটারের বোর্ডটি অবস্থা কীরকম দেখো, অবস্থা খুবই খুবই খারাপ। আর ট্রান্সফরমারটির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কুলিং ফ্যান লাগিয়েছিলাম তাও। তো আজকের ভিডিওতে দেখব ট্রান্সফরমারটি আর এমপ্লিফায়ার বোর্ডটি ভালো আছে কিনা, কারণ অন্য কিছু প্রজেক্ট বানাতে ট্রান্সফরমার লাগবেই। তো ট্রান্সফরমারটি দেখব ঠিকঠাক আছে কিনা। এমপ্লিফায়ার বোর্ডের যে অবস্থা, মনে হচ্ছে না যে ভালো আছে। সো বেশি দিন না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের ভিডিও। হোম থিয়েটার বোর্ডটির অবস্থা দেখো কীরকম হয়েছে। তো এরকম অবস্থা হয়ে গেছে। তো হোম থিয়েটারের বোর্ডের সাথে একটি কুলিং ফ্যান লাগিয়েছি, আর একটা ট্রান্সফরমারও ছিল বারো জিরো বারো ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারটির অবস্থা দেখো কীরকম হয়েছে, ইউজ করা হয়নি অনেক কয়েকদিন ধরে। তো আমার কাছে এমনিতেও অনেক Bluetooth amplifier, audio amplifier, Bluetooth amplifier, extra amplifier অনেক আছে, সেই জন্য এগুলো আমি ইউজ করিনি, রেখে দিয়েছিলাম। তো ট্রান্সফরমারটা একটু হিট হচ্ছিলো, সেই জন্য কুলিং ফ্যান লাগিয়েছিলাম। তো এই ট্রান্সফরমারটি হিট হয়ে কী হয়ে গেছে দেখো অবস্থা। তো এটি একবার রিপেয়ার করেছিলাম ট্রান্সফরমারটি, তো আবার এটি রিপেয়ার করতে হবে। এই জায়গাটা খুলে গেছে একটু, খুলে আবার রিপেয়ার করব ভালো করে। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে ট্রান্সফরমার রিপেয়ারের ভিডিও। তো এখানে একটি তার খুলে গেছে, এটি মিডিল পয়েন্টে ছিল এখানে। তো এখানে অডিও আউটপুটের যে তারগুলো আছে সেগুলো আমি খুলে নিব। তো এখানে সবগুলো তার খুলে নিচ্ছি অডিও আউটপুটে। এখানে বারো জিরো বারো ইনপুট হবে, তো সেই জায়গায় আমি আরেকটি ট্রান্সফরমার ইউজ করব।
তো এখানে আমি অন্য একটি ট্রান্সফরমার নিয়ে নিয়েছি বারো জিরো বারো। ট্রান্সফরমারের মধ্যে আমি ডায়োড কানেকশন করে নিয়েছি। এবার বোর্ডের মধ্যে কানেকশন করব। তো প্রথমে ট্রান্সফরমারের জিরো তারটি কানেকশন করব। এবার যে আমি প্লাস মাইনাস বের করে এনেছি ট্রান্সফরমার থেকে, সেটি আমি বোর্ডের মধ্যে কানেকশন করব, দেখে নিতে পারো তোমরা। তো বোর্ডের কানেকশন কমপ্লিট। এবার ট্রান্সফরমারে একটি এসি লাইনে তার কানেকশন করে লাইন সাপ্লাই দিব। তো সব কিছু কানেকশন কমপ্লিট, এবার কারেন্ট সাপ্লাই দিব। তো এখানে এলইডিটি জ্বলে উঠেছে। সো তোমরা দেখে নিতে পারো এলইডিটি জ্বলে উঠেছে, তার মানে আটাত্তর জিরো পাঁচ আইসিটি ভালো আছে। এবার আইসিগুলি চেক করব। একটি স্পিকার নিব, এই স্পিকারটি দিয়ে সবগুলো তিনটি আইসি চেক করব যে কোনটি ভালো কোনটি খারাপ।
তো এদিকে ব্যাসের আইসিটি ঠিক আছে, ঠিকঠাকভাবে কাজ করছে। এবারে এদিকে দুটি আইসি দেখব। তো এই আইসিটি মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। তো মিডিলে আইসিটি দেখব, মিডিলে আইসিটি ঠিকঠাকভাবে কাজ করছে, হালকা হালকা সাউন্ড বেরোচ্ছে আর বিট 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 করছে স্পিকার।
মনে করেছিলাম আইসিটি খারাপ, কিন্তু আইসিটি খারাপ হয়নি। তো এখানে আমি স্পিকারের দুটি তার সোল্ডিং করে দেবো। তো এবার সং প্লে করব। তো তোমরা শুনতে পাচ্ছ অনেক ধীরে আওয়াজটি হচ্ছে। তো এখানে একটি প্রবলেম আছে, তো এখানে প্রবলেম আছে। তো প্রবলেমটা হচ্ছে ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় একটা প্রবলেম হয়েছে এই ধারে। এখানে একটুখানি এখানে একটুখানি সোল্ডিং করে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। সোল্ডিং করে দেবো এখানে একটু। তো বোর্ডটি একদম ঠিক হয়ে গেছে। তো দুটি দুটি আইসি কাজ করছে, দুটি আইসি কাজ করছে, সব ঠিকঠাক হয়ে গেল, বোর্ডটি কমপ্লিট।
এরপরে ভিডিওতে এই ট্রান্সফরমারটি রিপেয়ার করে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কেন। এরকম ধরনের ভিডিও পেতে হলে the electronics experiment চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথেই নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.